গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi'slifestyle। আর আজকে দেখো বুধবার, আর এই সকাল 8টার মতন বাজে। এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর জানো তো, ঘুম থেকে উঠেই যখন জানলাটা খুলি তারপরে কিন্তু এই গাছগুলো দেখলে আমার মনটা ভীষণই ভালো হয়ে যায়। আর অনেক দিনেরই আমার শখ ছিল যে জানলার এখানে কিন্তু গাছ বসাবো। তো আপাতত তো তিনটে বসিয়েছি, তো ইচ্ছা আছে আরও কিন্তু ফুলের গাছ বসানোর। তো ফুল ফুটলে দেখবে মনটাও কিন্তু ভালো লাগে। আর আমি কি করছি বলো তো, এই যে ডিমের খোসাগুলো যে দিয়েছিলাম কিছুদিন আগে, সেইগুলো না একটু পচে পচে গেছে, তাই জন্য আমি এবারে ডিমের খোসাগুলো তুলে ফেলে দিচ্ছি। আবার কিন্তু কিছুদিন পরে দেব। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে ডিমের খোসা দেওয়াতে কিন্তু আমার গাছটা অনেক বেশি গ্রো করেছে। আর জানো তো, এই যে নুড়িগুলো আমি রেখেছিলাম, এইগুলোর জন্য না গাছগুলো বড় হতে পারছিল না। যেহেতু এখন গাছগুলো গ্রো করছে তাই জন্য নুড়িগুলো না আমি সরিয়ে দিচ্ছি, নাহলে স্পেসটা যদি বেশি না পায় তাহলে কিন্তু গাছগুলো বেশি বড় হবে না। আর যে লাকি বাম্বুর গাছে দেখো কিছু কিছু না শুকিয়ে গেছিল ডালগুলো, সেইগুলো আমি তুলে ফেলে দিচ্ছি, কারণ ওই জায়গা থেকে তো গাছ এমনিতেই হবে না, সেই কারণে আমি তুলে তুলে ফেলে দিলাম। তারপরে না আমি গাছটায় অনেক বেশি জল দিয়েছি, কারণ এখন অনেক দিন হয়ে গেছে, এবার একটু বেশি পরিমাণেই জল দেওয়া যাবে। আর যা পরিমাণ গরম পড়েছে তাই জন্য দুবেলা কিন্তু অনেকটা করেই জল দিতে হচ্ছে। আর এইখানটাও জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ কি বলতো মাটি পড়েছে, আর মুছলে যতই মোছা যায় না কেন মাটিগুলো কিন্তু যেতেই চায় না, এই জন্য জল দিয়ে ধুয়ে নিচ্ছি আর ভালো মতন করে ক্লিন করে নিলাম। আর জানো তো, এই গাছটায় ফুল ফুটেছে একটা হলুদ রঙের, আর এই ফুলটার নাম কিন্তু আমি জেনে গেছি, ফুলটার নাম কিন্তু টাইম ফুল। তো এতদিন আমি বুঝতে পারছিলাম না এটা কি ফুল, কিন্তু দুষ্টু এসেছে, ও কিন্তু বলল যে এটা টাইম ফুল। আর এটা কিন্তু সকাল 7টা থেকে 9টা পর্যন্তই ফোটা থাকে, তারপরে কিন্তু বুঝে যায়।
আর তারপরে দেখো এই যে এই শোকেসটার মধ্যে জামা কাপড়গুলো ভরে দিচ্ছি। সৌম্যর কালকে অনেক জামা কাপড় কাচা হয়েছিল, আর এখানের মধ্যে কিন্তু ওর অফিসেরই সমস্ত জামা কাপড় থাকে যেগুলো অফিসে পরে যায় ডেলি। তো এখানে ভাঁজ করে করে এরকম রেখে দিই, তাতে করে কিন্তু ওর ভীষণই সুবিধা হয়। আর এক জায়গাতেই ও সমস্ত জামা প্যান্ট বলো, মোজা, রুমাল সব কিছু পেয়ে যায়, তাই জন্য কোনো রকম কিন্তু প্রবলেম হয় না। আর আলমারিতে কিন্তু ভালো ভালো জামা কাপড়গুলো রাখি, যেগুলো পরে ধরো ঘুরতে যাবে বা কোনো অকেশনেই পরে সেইগুলো রেখে দিই। আর এই যে নিচের বিছানাগুলো তুলে নিচ্ছি। আর জানো তো মাসিমণিরা, দুষ্টু, রিঙ্কি সবাই কিন্তু আজকে 8টার ট্রেনটায় বেরিয়ে গেছে, মানে হচ্ছে এখান থেকে 7:30টায় বেরিয়েছে। লিলুয়া থেকে 8টা থেকে ট্রেন আছে। এই যে টুকুদি, শান্তুদা ওরা সবাই কিন্তু চলে গেছে। আর ঘরটা কিন্তু ভীষণই পরিমাণে ফাঁকা ফাঁকা লাগছে, এতদিন ওরা ছিল, ভীষণই হৈ হৈ করে দিনগুলো কেটেছিল আর ভীষণ আনন্দ করেছিলাম। তো এই যে ওরা বাড়ি চলে যাওয়ার পরে কিন্তু আমাদের সবারই মনটা ভীষণই পরিমাণে খারাপ হয়ে গেছে। আর কিছু করারও তো নেই বলো, সবারই তো স্কুল আছে, কলেজ আছে, কারোর কারোর তারপরে কাজকর্মও আছে। এখানে তো বেশি দিন থাকলেও হবে না, তো এরকমই ওরা যাওয়া আসা করবে, কারণ মামা তো এখানেই থাকবে এখনো কতদিন। তো ওরা আবার আসবে কিছুদিন পরে দেখতে মামাকে, এইভাবেই কিন্তু চলবে। আর জানো তো আমি কিন্তু এবারে খাটটা মুছে নিচ্ছি ভালো করে, আর বহুদিন হয়ে গেল ভালো মতন করে ডিপ ক্লিন করা হয় না, তাই জন্য এবারে ভাবছি যে এই সপ্তাহটা না অনেকটাই ব্যস্ততার মধ্যেই কেটেছিল দিনগুলো, তাই জন্য আজকেই ভাবলাম সমস্ত জিনিসগুলো ক্লিন করে নিই, তাতে করে কিন্তু ভীষণই সুবিধা হবে। আর আমরা জানো তো প্রত্যেক সপ্তাহেই ভেবে রাখি যে এই দিনে কিন্তু ডিপ ক্লিন করব, কিন্তু সেটা না হয়ে ওঠে না, পরিস্থিতি এক এক সময় এক এক রকম হয়ে ওঠে। আর তাই জন্য আমি কিন্তু কালকে রাতেই ভেবে রেখেছিলাম যে সবাই চলে যাওয়ার পরে কি কাজ করব, সেই জন্য আজকে কিন্তু এই ডিপ ক্লিনটা করে নেব, কারণ কি অনেক দিনই হয়ে গেল করা হয়নি। আর জানো তো এখানে কিন্তু মাকড়সার ঝুলের মতন দেওয়ালের মধ্যেও হয়েছে অনেক জায়গায় জায়গায়, তাই জন্য কিন্তু আমি এই ঝুল ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিচ্ছি, তাতে করে পুরো দেওয়ালগুলো ক্লিন হয়ে যাবে। আর আমি জানো তো একদিনে কিন্তু সম্পূর্ণটা ক্লিন করতে পারি না, যদি ধরো হাফ হয়ে যায় তারপরে কিন্তু আমি বাদবাকি কাজগুলো করে নিই, আবার পরের দিন কিন্তু হাফ করি, এরমভাবে কিন্তু আমি করি। একদিনে যদি টোটাল পুরো বাড়িটা মানে পুরো ফ্ল্যাটটা আর কি ক্লিন করতে যাই, তাতে করে কিন্তু ভীষণই দেরি হয়ে যাবে। এরপরে তো স্নানও থাকে, পুজো দেওয়াও থাকে, তাই জন্য সম্পূর্ণটা কিন্তু একদিনে আমি করে উঠতে পারি না। সেই কারণে একদিন আমি যখন নিজের রুমটা ভালো মতন ক্লিন করি, তারপরে কিন্তু একদিন ড্রয়িং রুমটা ক্লিন করি, আবার একদিন হয়তো মামনির ঘরটা ক্লিন করি, এরকমভাবেই কিন্তু আমি পুরোটা পরিষ্কার করে নিই।
আর এরকমভাবে যদি সপ্তাহে একদিন দিন ঠিক করে যদি এরকমভাবে ক্লিন করা যায়, তাহলে কিন্তু পুরোপুরি ডিপ ক্লিন করার কোনো রকমই পরিস্থিতি আসে না। এরকম একটু ফুল ঝাড়ু দিয়ে কিন্তু ঝেড়ে দিলেই সুন্দর মতনই ক্লিন হয়ে যায়। আর আমি কিন্তু এরকমভাবেই করে নিই, কারণ কি বলতো, একদম ডিপ ক্লিন মানে হচ্ছে শ্যাম্পু সাবান এরকম দিয়ে পরিষ্কার করা কিন্তু আমার সবসময় হয়ে ওঠে না। সেই জন্য কিন্তু আমি ডেলি একদিন ছাড়া ছাড়া বা সপ্তাহে দুদিন করে এরকম ক্লিন করে নিই, তাতে করে কিন্তু আমার ঘরটা প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর জানো তো বন্ধুরা, আমার ঘরে কিন্তু বেশি কোনো জিনিসপত্র নেই, যেইটুকু জিনিসই আছে আমি কিন্তু ভাবি সেটাই যেন যত্ন করে রাখতে পারি। আর দেখবে সমস্ত জিনিসই কিন্তু যত্নের ওপরেই নির্ভর করে। আমরা কিন্তু যতটাই যত্ন করে জিনিসটা রাখবো ততটাই কিন্তু জিনিসগুলো বেশি দিন ধরে টিকবে। আর এই যে দেখো, আমার বিছানাটার চাদরও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর তোমরা তো দেখলেই ফটো ফ্রেমটাও মুছে নিলাম, দেওয়ালগুলো কিন্তু পরিষ্কার করে নিলাম। আর ওই যে কাবারটা রয়েছে সেটাও কিন্তু ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপরে কিন্তু এবারে ঘরটা আমি ভালো মতন করে ঝাড় দিয়ে নেব। আর তারপরে কিন্তু মামি ঘরটা মুছে নেবে বলছে, এই কারণে আমি ভালো মতন ঝাড়টা দিচ্ছি, কারণ কি ঘর ঝেড়েছি যেহেতু, তাই জন্য কিন্তু ঘরে অনেকটাই ধুলো পড়ে গিয়েছিল। ভালো মতন করে ঝাড় না দিলে কিন্তু ভালো লাগতো না দেখতে, সেই কারণে আমি ঝাড়টা দিয়ে দিলাম। আর জানো তো, আমি কিন্তু মনে করি যে ঘরে বেশি জিনিসের কোনো প্রয়োজন পড়ে না, যতটুকুই জিনিস আছে সেইটুকু জিনিসই যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি তাহলে কিন্তু ঘরটাও সুন্দর লাগে আর জিনিসগুলোও কিন্তু ভালো থাকে আর দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে। কোনো লোকজন কিন্তু হঠাৎ করে এলে যেন দেখে যে ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তাহলে কিন্তু আমাদেরও মনটাও ভীষণই ভালো লাগে। তো আমি চেষ্টা করি এরমই ঘরটা প্রায় ক্লিন করে রাখার জন্য, যাতে করে কিন্তু আমার নিজেরও মনে একটা স্যাটিসফ্যাকশন আসে যে না, ঘরটা পরিষ্কার আছে। আর জানো তো, আমার এখন এমনই হয়ে গেছে, একটুখানি কিছু নোংরা থাকলে কিন্তু আমার মনটা ওই দিকেই পড়ে থাকে, যেন মনে হয় যে আমি কখন ওইটা পরিষ্কার করব সুন্দর করে, তাহলে কিন্তু আমার নিজের চোখেই যেন ভালো লাগবে। আর অনেক দিন ধরে কিন্তু ঘরটা আমি প্রায় নোংরা দেখছিলাম, কিন্তু আমার ভালো লাগছিল না, কিন্তু পরিস্থিতিও হয়ে ওঠেনি। এই যে হোলি গেল, তারপরে ঘরে অনেক লোকজনও এসেছিল, তো ব্যস্ত হয়ে গেছিলাম, তাই জন্য এগুলো কিন্তু করাই হয়নি। আর এই সমস্ত কাজ করতে গেলে দেখবে হাতে কিন্তু অনেকটাই সময় নিয়ে করতে হয়, সেই কারণে আজকে মনে করলাম যে আজকের দিনটাই হচ্ছে বেস্ট এই সমস্ত কাজ করার জন্য, তাই জন্য কিন্তু আমি করেও ফেললাম।
আর জানো তো মামি বলে আর মামনিও এটা বলে যে একটা ঘর ঝাড় দিয়ে কিন্তু অন্যজনকে ঝাঁটাটা দিয়ে দিতে নেই, সম্পূর্ণটাই কিন্তু ঝাড় দিয়ে রাখতে হয়, না হলে কিন্তু যাদের ব্যথা যন্ত্রণা থাকে তাদের কিন্তু আরও বেশি বেড়ে যায়। এই যে যেমন ধরো আমার মাথার যন্ত্রণা আছে, এরকম যদি আমি একটা ঘর ঝাড় দিয়ে মামিকে দিয়ে দিতাম তাহলে কিন্তু আমার মাথার যন্ত্রণা আরও পরিমাণে বেড়ে যেত। সেই কারণে বলে আর কি পুরো কিন্তু ক্লিন করে আর কি পুরোটা কমপ্লিট করে তারপরেই কিন্তু দিতে হয়, এরকম একটুখানি করে কিন্তু দিয়ে দিতে নেই। তাই জন্য আমি কিন্তু পুরো ঘরটাই ঝাড় দিয়ে দিলাম। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা। যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না। তোমাদের কিন্তু একটা কমেন্ট আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নোটিফিকেশানটাও অল করে দিও, তাহলে কিন্তু ভিডিও দিলেই সবার প্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি খুব ভালো লাগে বন্ধু ফ্যামিলি আত্মীয় স্বজনের সাথেও কিন্তু শেয়ার করতে ভুলো না। আর আজকে দেখো আমি কিন্তু বাইরেটাও ভালো মতন ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো হোলি খেলা হয়েছিল তো প্রচণ্ড ধুলো হয়ে গেছে আর অনেক রকমের রঙও রয়েছে, আর এগুলো কিন্তু হাওয়া করে করে ঘরেতেও চলে আসে, সেই কারণে আমি বাইরেটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমাদের ফ্লোরে যেহেতু কেউ এখনও আসেনি, আমরাই শুধু রয়েছি, সেই কারণে কিন্তু ডেলি আমাদেরকে এই জায়গাটা ক্লিন করে রাখতে হয়। কারণ কি যখন দেখবে অনেক ফ্যামিলি এসে যাবে তখন যে যার জায়গাটা পরিষ্কার করলেই কিন্তু হয়ে যাবে। আর এখন যেহেতু কেউ নেই, আর আমাদের ফ্ল্যাটে কিন্তু টোটাল এখন তিনটে ফ্যামিলি থাকে, দোতলায় একটা ফ্যামিলি, তিনতলায় আমরা থাকি আর পাঁচতলায় একজন থাকে। আর কিন্তু কেউই আসেনি, দু তিনজন কিন্তু পুজো করে চলে গেছে, সেই কারণে আমাদেরকেই কিন্তু পরিষ্কারটা রাখতে হয়। আর পরিষ্কার না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, সেই কারণে সবসময়তেই আমরা ক্লিন করে রাখি। এগুলো কিন্তু মামুনি বেশিরভাগটা পরিষ্কার করে, কিন্তু এখন রান্নার যেহেতু প্রেশারটা একটু বেশি পড়ে গেছে আর মামাকে যেহেতু টাইমে খাবার টাবার দিতে হচ্ছে, সেই কারণে কিন্তু এগুলো আমি এখন করে নিচ্ছি। তো চলো কাজ করতে করতে তোমাদের মিষ্টি কিছু কমেন্টে রিপ্লাই করে দিই। মুন্নি দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই যে আমার ভিডিও তোমার ভালো লেগেছে। আর লিখেছে যে এত বড় ডেসক্রিপশান কিভাবে লিখলে প্লিজ বলো আমাকে। তো আমি তো তোমাকে কমেন্টে রিপ্লাই করেইছি, তারপরেও আমি মুখে বলে দিচ্ছি, আমি কিন্তু মন থেকেও অনেক কিছু লিখেছি। আর তাছাড়াও কিন্তু তোমরা YouTube এ সার্চ বারে গিয়ে যদি লেখো ডেলি ভ্লগের ডেসক্রিপশন কিভাবে লিখবে, তাহলে কিন্তু ওখানে সাজেস্ট করে দেবে। তো ওরকম ওখান থেকেও কিছু নিতে পারো আর নিজের মন থেকেও কিছু নিয়ে এরকম লিখতে পারো, তাতে করে কিন্তু ভীষণই ভালো হবে।
সোমা দিদিভাই লিখেছে হ্যাপি হোলি, thank you দিদিভাই, হ্যাপি হোলি, তুমিও কিন্তু খুব ভালো থেকো। আর অপূর্ব বেরা কিউট বেবি অ্যাক্টিভিটি থেকেও খুব ভালো ভালোই কমেন্ট করে। আর টিনা দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই যে এত ভালো লেগেছে আমার ভিডিওটা। এইভাবে কিন্তু তোমরা আমার পাশে থেকো আর আমাকে এভাবে ভালো ভালো কমেন্ট করতে থেকো, তাহলে কিন্তু আমার ভিডিও করতে অনেক বেশি মোটিভেট হবে। আর জানো তো আমি কিন্তু এই নুড়িগুলোকে রেখেই চলে গেছিলাম অন্য কাজে, নুড়িগুলো কিন্তু ধোয়াই হয়নি। ওই কারণে আমি কি করলাম, হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে এবারে শুকিয়ে নিলাম টাওয়ালে করে মুছে, এরপরে প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম। এখন নুড়িগুলো রাখবো না আর কি টাবের মধ্যে, যখন কিন্তু আবার নতুন গাছ আনবো তখন কিন্তু রাখবো, সেই কারণে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর জানো তো আমি একটু স্কিন কেয়ার করছি, বহুদিন হয়ে গেল একটু স্কিনের যত্ন নেওয়া হয় না। আর যেহেতু ধুলোবালি ঘেটেছি, আর জানো তো তোমরা তো দেখলে আমি কিন্তু মাস্ক পরেই ঝাড় দিয়েছিলাম বাইরে। কেন বলো তো, ধুলোতে কিন্তু আমার অ্যালার্জি আছে, আমার স্কিন কিন্তু ভীষণই চুলকায়, আর এই জন্য মাথারও যন্ত্রণা হয় এই ধুলোবালি গেলে, ওই জন্য কিন্তু মাস্কটা অবশ্যই পরে নিয়েছিলাম। এরপরে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, এই যে ফোম ফেস ওয়াশটা দিয়ে নিচ্ছি, কারণ মুখের মধ্যেও ধুলো টুলো গেছে, সেই কারণে কিন্তু ক্লিন করে নিচ্ছি। আর সবারই কিন্তু সমস্ত কাজ করার সাথে সাথে নিজের কিন্তু একটু যত্ন নেওয়াটাও ভীষণই প্রয়োজন, কারণ কি দেখবে নিজের কিন্তু একটুখানি যদি দেখতে ভালো না লাগে নিজেরই কিন্তু আয়না দিয়ে মুখ দেখতে ইচ্ছা করে না। আর সেই কারণে আমি একটু যদি সুযোগ পাই নিজের কিন্তু একটু হলেও যত্ন করে নিই। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর সৌম্য কিন্তু অফিস থেকে চলে এসেছে। আর আমি এখন দেখো চায়ের বদলে জল মুড়ি খাচ্ছি চিনি দিয়ে, কারণ কি বলতো আমার পেটটা না একটু গড়বড় করছিল আর শরীরটাও ভালো লাগছিল না, সেই কারণে আমি ভাবলাম যে একটু চিনি দিয়ে জল মুড়ি খেয়ে নিই সন্ধেবেলাতে। আর এত চপ সিঙ্গারা এই সমস্ত ডেলি খাওয়া হয়েছে, এগুলো কিন্তু আমার খুব একটা পছন্দ হয় না তেলের জিনিস, কিন্তু এতদিন খেয়েছি সেই কারণে কিন্তু আমি আজকে একটু জলমুড়ি খেয়ে নিলাম। আর রাত্রিরে দেখো রান্না হচ্ছে, এই মুসুরির ডালটা একটু সিদ্ধ করে নিচ্ছে মামার জন্য, কারণ কি আজকে দুপুরে না মটর ডাল রান্না হয়েছিল, তো দুপুরে তো মটর ডাল খেয়েছে, রাতে আর খাবে না, ওই জন্য একটু সিদ্ধ করে নিচ্ছে। আর এদিকে ভেন্ডি আলু ভাজা রয়েছে, আর এদিকে পটল আলু দিয়ে কিন্তু ঝোল করেছিল। আর এখানে দেখো ডিম কষা রান্না হয়ে গেছে, আর মটর ডাল কিন্তু রয়েছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।